সীমা সন্দীপের সম্পর্কের ফাটল দিয়ে দিয়েছে কালকে সীমা সন্দীপ কন্টেন্ট। আর আমরা বলতে আসবো না, এইবার সীমা একটা একটা করে গোপন কথা যেগুলো সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপের সঙ্গে মিশে তার থেকে জোগাড় করেছে, সব রেকর্ড করে রেখেছে, ভিডিও করে রেখেছে, সেইগুলো এইবার সীমা সোশ্যাল মিডিয়াতে ছাড়বে। কারণ সীমার সাথে বেইমানি করেছে সন্দীপ, বেইমানি করেছে, দিদি বলে ডেকে তার সাথে বেইমানি করেছে। সবটা আজকে বলবো, একদম খুলে বলবো তোমাদের, সবটা খুলে বলবো যে কিভাবে সন্দীপ বেইমানি করলো আর সীমা সেইভাবে আস্তে আস্তে ফর্মে আসবে, কিভাবে আসবে তোমরা দেখতে থাকো। তার আগে বলবো টিনুর কিছু দম ফাটা ই ফাটা ভিডিও আজকে করব। তোমাদের দিয়ে গেছিলাম না ক্লু, যে মুহূর্তে খবর পেয়েছি 15 সেকেন্ডের মধ্যে তোমাদের খবরটা দিয়ে গেছিলাম। বলছি সীমার কথা বলবো, 15 সেকেন্ডের মধ্যে খবর দিয়ে গেছিলাম যে ফ্ল্যাট টিনু ছেড়ে দিয়েছে, মাস্টারমশাই আবার ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, অ্যাডভার্টাইজ করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে যে ফ্ল্যাট ভাড়া দেবে। অবশেষে আজকে তোমরা দেখতে পেলে সেই ফ্ল্যাটের ভাড়ার খরিদ্দের এসছে, খদ্দের এসছে, ভাড়ার খদ্দের এসছে। সেই জন্য টিনুকে কালকে রাত্রিবেলায় 7:30 8টা নাগাদ দৌড়ে চলে যেতে হলো ফ্ল্যাট দেখাতে। সঙ্গে কাকে নিল? বাবাকে নিয়ে যেতে হলো, বাপিকে গার্ড হিসাবে। কেন? ফ্ল্যাট যদি ছেড়েই দেয় তাহলে চাবি ওর কাছে কেন? মাস্টারের কাছে হ্যান্ডওভার দেয়নি কেন? কেন? সবটা নিয়ে তোমাদের যে কথাগুলো আজ পর্যন্ত আমি বলেছি একটাও মিথ্যে না, আগে আগে বলেছি, পরে তারপরে টিনু আস্তে আস্তে তোমাদের সামনে এনেছে। বলে গেছিলাম ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, এরপরে তোমাদের সামনে এটা আসবে কিনা আমি জানি না, কেন ফ্ল্যাট ছেড়ে দিয়েছে। আর তার উত্তর দিয়েছে টিনু, কেন তার ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, কেন ছেড়ে দিয়েছে সেই উত্তরও তোমাদের বলবো আজকে। যে টিনু কি তার ই দিয়েছে, ক্ল্যারিফিকেশান দিয়েছে, ফ্ল্যাট কেন ছেড়ে দিয়েছে বলবো তোমাদের। আর বলবো, এরপরে বলবো যে টিনু ফ্ল্যাটটা সত্যি সত্যি ছেড়ে দিয়েছে, কেন ছেড়ে দিয়েছে, সেখানে মালিক কেন দেখাতে পারছে না, ফ্ল্যাটটা মালিক কেন দেখাতে পারছে না, কেন ভাড়াটেকেই এসে ফ্ল্যাট দেখাতে হচ্ছে, তা হচ্ছে এই খুলে সবটা নিয়ে তার সঙ্গে সন্দীপ সীমার সম্পর্কের একদম শেষ পরিণতি কি হতে চলেছে সেইটা তোমাদের সঙ্গে চুলচেরা বিশ্লেষণ করব। কারণ সীমা নিজে বলে গেছে, কালকে শাসিয়ে গেছে সন্দীপকে, আর আমরা ছেড়ে দেবো? কখনো ছাড়বো না। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও দারুণ মজা পাবে, আজকে দারুণ দারুণ। টিনুকে কোথায় দেখা গেছে ফোকলার সাথে সবটা বলবো, দরকার হলে প্রমাণ তুলে দেবো, প্রমাণ সহ সবটা বলবো যে টিনুকে কোথায় দেখা গেছে ফোকলার সাথে। এরপরে তোমাদের ছবি তুলে দেবো, ছবি তুলে দেবো, সবটা আসবে, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। যদিও ভালো আছে, আবার বলছি এখনও পর্যন্ত আন্দোলন চলছে, অনেকটা সবার সামনে, কিন্তু সেই ছিপে আসল মানে রাঘব বোয়ালকে ধরা যাচ্ছে না। তো যাই হোক, আজকে এই ভিডিওর প্রসঙ্গ এটা না, এই ভিডিওর প্রসঙ্গ সীমা সন্দীপ, তারপরে হচ্ছে আমাদের টিনু। সবাইকে আজকে এই ভিডিওতেই সবটা পরিষ্কার করে দেবো। প্রথমে টিনুর ভিডিও নিয়ে বলি। টিনুর আজকের ভিডিও, বাপি আসলো, বাপিকে নিয়ে, তার আগে দাদা বৌদি বাপের বাড়িতে গেল। কালকেই বুঝে গেছিলাম যে দাদা বৌদি ব্যাগ গোছাচ্ছে। আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি ভাই বৌদি ব্যাগ গোছাচ্ছে, বোধহয় কোথাও ঘুরু ঘুরু করতে যাবে, কিন্তু আমি বুঝেছিলাম বাপের বাড়িতে যাবে। ননদ নখ বড় করে দিয়েছে, ভুরু তুলেছে, পুজোর মার্কেটিং করে দিয়েছে। বাপের বাড়িতে দেখাতে হবে না, কারণ মেয়েদের বাপের বাড়িটাই হচ্ছে বিয়ের পরে যে আমি কতটা ভালো আছি, সে আমার নিজের বরের দয়ায় হোক আর ননদের দয়ায় হোক, আমি কতটা ভালো আছি সেটা বাপের বাড়িতে দেখাতে পারলে মেয়েরা খুব খুশি হয়। তারপরেই ওই যে দয়াতে, ননদের দয়াতে ননদকে হেল্প করার জন্য ননদ ওকে বিক্রি করেছে, তার বিনিময়ে কিছু পেয়েছে, সেটা দিয়ে বাপের বাড়ির জিনিসপত্র কেনা হয়েছে, সেই জন্য বাপের বাড়িতে গেল, মানে পুজোর বাজার দিতে, কারণ আবার বেড়াতে যাওয়া আছে তো, মনে হয় দাদা বৌদিকেও নিয়ে যাবে, বেড়াতে যাওয়া আছে, তাড়াতাড়ি বৌদিকে দিয়েই চলে আসতে হবে, দাদার আবার দক্ষিণেশ্বরের ভাড়া আছে তো, ভালো কথা। দাদা বৌদি চলে গেল। সকালবেলা উঠে ভাত খেয়ে, ও আবার ভাত খায় বারবার, টিনুকে এই কথাটা বলতে হয়, ও তো ভাত ভালোবাসে খেতে, ওই জন্য তিনবারই ভাত খায়। তোর কি রে, তোর কি? ওর শ্বশুরেরটা খায়, তোর কি? স্বামীরটা খায় না, শ্বশুরেরটা খায়। তো যাই হোক, তারপরে সন্ধেবেলায় আবার সেই বেরোনো, বেরোতেই হবে। মার ভিডিওতে দেখলাম বেরিয়েছে, মার ভিডিওতে দেখলাম 6টার সময় উঠে রান্নাবান্না করে দেওয়ার পরে বিকেলে বেরিয়েছে বৌমার জন্য একটা সোনার কানের বানানোর জন্য। মানে সামনে অ্যানিভার্সারি আসছে না, বৌমা আর মেয়ে দুজনারই তো অ্যানিভার্সারি আসছে। তা বিয়ের সময় ননদ থাকতে পারেনি অ্যানিভার্সারিতে, মেয়ের থেকে তো বউয়ের জন্য নিতেই হবে, কিছু গুছাতেই হবে। একদিন বলেছি বউকে মেয়ের টাকায় পুষিয়ে রাখতেই হবে, সেই জন্য ফুসলিয়ে ফাসলিয়ে চল, সামনে অ্যানিভার্সারি এসে গেছে, সেপ্টেম্বর মাসে অ্যানিভার্সারি, চল বৌমার জন্য একটা কিছু দিতে হবে, কারণ বিয়ের সময় তোকে মেয়েরা ধরে দাদা তাড়িয়েছিল, তাই এই সময় বৌমাকে একটা কিছু দিতে হবে, এই অ্যানিভার্সারি উপলক্ষে বৌমাকে একটা সোনার কানের দিয়ে দে। তাই দিল। আর নিজেদেরও তো অ্যানিভার্সারি, আমরা সবাই জানি টিনুর অ্যানিভার্সারি সেপ্টেম্বর মাসে, তো হ্যাঁ সেপ্টেম্বর মাসে, সম্ভবত 21শে সেপ্টেম্বর। যাই হোক, দুজনারই হয়তো সোনার কিছু বানাতে গেল। মার টাইটেলে এটা ছিল যে মা সোনার দোকানে একটু গেলাম। মা কিন্তু ফ্ল্যাটের কথা বলেনি, ফ্ল্যাটের কথা কিন্তু মা গুণাক করেও বলেনি, কারণ স্টেপ ভাগ করা, তুমি এটুকু বলবে আমি এটুকু বলবো। তারপরেও বাবার ভিডিও দেখলাম, বাবার ভিডিওতে দেখলাম বাবা ডিউটিতেই আছে। তারপরেও 30 তারিখের অবশ্য ভিডিও, যাই হোক তারপরের ভিডিও হয়তো কালকের ভিডিওতে দেখবো। এই যে বাড়িতে এসছে, ডিউটি করে বাড়িতে ঢুকেছে এবং ব্যারাকে ঢুকেছে এবং রাত্রিবেলা ওখানেই রয়েছে। বাবা দেখলাম, বাবার ভিডিওতে দেখলাম বাবা ডিউটির ওখানেই ভিডিও দিয়েছে, আজকের আপডেট পাইনি। আর আজকের যে টাটকা ব্লগ সেটা তো নোক দেখলেই বোঝা যাচ্ছে, নোক এক্সটেনশান দেখেই বোঝা যাচ্ছে, আর দাদা বৌদির যাওয়া দেখেই বোঝা গেছে এটা কালকেরই ব্লগ, কালকেরই ভিডিও, একদিন পিছালেও পিছাতে পারে। তো যাই হোক, তারপরে ফ্ল্যাটে গেল, তারপরে স্বীকার করতে হলো এত সুন্দর সাজালাম গুছালাম কিন্তু থাকতে পারলাম না। কি মায়া, বুঝতে পারছো? বলছে যে কয়েক মাস তো ছিলাম, কি মায়া, কয়েক মাস গোন করে গোন কদিন ছিলি। বন্ধুরা তোমরা সবাই জানো ও কদিন ছিল ফ্ল্যাটের, ও কদিন ছিল তোমরা সবাই জানো, গুনে গুনে সবাই বলে দিতে পারবো যে ফ্ল্যাটে ছিল, নিজের মুখেই বলে দিল কয়েক মাস তো ছিলাম। তাহলে বুঝতে পারছো ও ফ্ল্যাটে থাকতো, ও ফ্ল্যাটে থাকতো এবং সকালবেলা এসে ভিডিওটা শুরু করতো। ওই জন্য একটু দূরত্ব, ঘনাবাড়িতে যখন থেকে ভিডিও করতো তখন 10টার থেকে মোটামুটি ভিডিও শুরু হতো, আর যখনই ফ্ল্যাট সংক্রান্ত হয়ে গেছে তখনই 1:30 1টার থেকে ফ্ল্যাট ভিডিও শুরু হতো। আর সেটা আজকে নিজের মুখে বললো কয়েক মাস তো ছিলাম, মানে 2 মাস তো ছিলাম, তাই জন্য তার মায়া ত্যাগ করতে পারছে না, কষ্ট হচ্ছে। আর 2.5 বছরের পেটের সন্তানটাকে ফেলে এসছে, তার জন্য তার কোনো কষ্ট হয়নি, তার জন্য তার কোনো আফসোস হয়নি। 2 মাসের ফ্ল্যাটকে রেখে যেতে তাকে তার কতটা কষ্ট হচ্ছে বুঝতে পেরেছো? অথচ সন্তান ফেলে রেখে এসছে 1 বছর, তাই জন্য তাকে কিচ্ছু করতে দেখা যায়নি, তার জন্য তার কোনো ফিলিংসই নেই, তার জন্য কোনো ফিলিংস নেই। এটা হচ্ছে ও। যাই হোক, নিজে বলল যে কয়েক মাস তো ছিলাম, ও বলল কয়েক মাস, আমরা জানি মাস দুয়েক ছিল, 3 মাস কভার করে হয়তো ফ্ল্যাটটা ছাড়বে, কারণ 3 মাসের টাকা দেওয়া আছে। আর এটা বারবার ডিক্লিয়ার দিচ্ছে, কারণ এখন যদি ফ্ল্যাটে গিয়ে থাকে ধরপাকড় হবে না, কারণ ও তো ধরপাকড়ের ভয়েই ফ্ল্যাটটা ছাড়ছে, ওই যে সন্দীপ হুঙ্কার দিয়েছিল না, সেই ভয়ে, তাছাড়াও ভিউয়ার্সদের ভয়ে, তাছাড়াও আর একটা গুপ্ত ভয় আছে যেটা তোমাদের প্রত্যেকটা মুহূর্তে বলছি, এটা হয়তো তোমরা জানতে পারবে না যদি একটা ইনসিডেন্ট না ঘটে। যদি কোনো ইনসিডেন্ট ঘটে তাহলে তোমরা জানতে পারবে, নাহলে আমি তোমাদের এখানে বলতে পারবো না, বা টিনু তো বলতেই পারবে না যে কেন ওকে এই সাজানো ফ্ল্যাটটা, এই সুখের সংসারটা ছেড়ে দিতে হলো মাস দুয়েকের মধ্যে, কেন ছেড়ে দিতে হলো, বুঝতে পেরেছো? নিজেই আজকে ডিক্লেয়ার দিল দুটো মাস মানে কয়েক মাস তো ছিলাম, কতটা মায়া দয়া। তাহলে বুঝতে পেরেছো আজকে ওর কথায় প্রমাণ পেয়েছো যে ও ফ্ল্যাটে থাকতো এবং ফ্ল্যাটে যে আমাদের কাছে খবর আসতো যে ফ্ল্যাটের লাইট দেখা যাচ্ছে এবং ফ্ল্যাটে ও থাকতো, তার প্রমাণ আজকে ও নিজে দিল যে কয়েক মাস তো ছিলাম। ওর কাছে কয়েক মাস মানে 2 মাস বা আরও 1 মাস হয়তো থাকবে, যার জন্য ডিক্লেয়ার দিতে হচ্ছে ওকে বারবার। কিন্তু আজকে যে ভাড়াটেটা আসলো তাকে দেখাতে পারলো? দেখাতে পারলো না তো। বললো একটা জেঠিমা আর একটা দিদিভাই এসছিলো, ভাড়া দেখতে হয়তো পছন্দ হয়ে গেছে, মানে 3 মাস কমপ্লিট হবে, আরও 1 মাস আনন্দ ফুর্তি করবে এরকম, তারপরে ফ্ল্যাটটা ছাড়বে, যেহেতু 3 মাসের টাকা অ্যাডভান্স আছে। কিন্তু একজন জিজ্ঞাসা করেছে ফ্ল্যাটটা কেন ছাড়লে, এত শখ করে নিলে আনন্দ ফুর্তির জন্য, তাতে টিনু জানিয়েছে বিশেষ কিছু কিছু প্রবলেমের জন্য ফ্ল্যাটটা ছাড়তে হলো। বলছে কিছু সমস্যা হয়েছে দিদি ভাই, যে প্রশ্নটা করেছে বলছে কিছু সমস্যা হয়েছে দিদি ভাই, তাই ফ্ল্যাটটা ছাড়তে হলো। বল সমস্যাগুলো বল। একটা সমস্যা আমি বলে দিয়েছি, ধরা খাওয়ার ভয়, ফোকলার সঙ্গে হাতে নাতে ধরা খাওয়ার ভয়। আর একটা সমস্যার কথা বল, কিছু বলেছিস তাহলে অনেকেই অধিক। আর একটা সমস্যার কথা বল। বলবে বলবে বন্ধুরা, প্রয়োজনার্থেও বলবে, ও কন্টেন্টের জন্য বলবে, এটা তোমরা জানতে পারবে, আমি তোমাদের হিংস দিয়ে গেলাম। আর একটা সমস্যা প্রেম ঘটিত সমস্যা, তোমাদের হিংস দিয়ে গেলাম যে এই জন্য ওকে ফ্ল্যাট ছাড়তে হলো, এই জন্য। তা এবার বলি তো, মাস্টারমশাই এসে দেখাচ্ছে না কেন ফ্ল্যাট? ডুপ্লিকেট চাবি তার কাছেও তো আছে, বা হ্যান্ড ওভার দিসনি কেন এখনও? কেন কেন আসতে পারছে না মাস্টারমশাই ফ্ল্যাটে? নাকি মাস্টারমশাইরও বসিরহাটে ঢোকা বারণ? নাকি এই নাকি বললাম, কিন্তু হয়তো বললাম যে বসিরহাটেও ঢোকা বারণ, কারণ কদিন আগে হইচই হয়েছিল, তাই নয় জন্য। বলিস একটু বলিস যে তোর ওই যে নাম করে বললি না, এবার উনার সাথে ফোনে কথা বলবে আর তুই গিয়ে ফ্ল্যাট দেখাবি, তাই তো? 3 মাস কভার হবে, ফ্ল্যাট ছেড়ে দিবি, আর টুকটুক করে মালপত্র আনতে হবে, আর তার মধ্যেই 3 মাসের মধ্যে আরেকটু গিয়ে আরাম ফুর্তি নাটক করবি, তাই তো? সেই জন্য তো বন্ধুরা এইটুকু আজকে তোমাদের বলে গেলাম যে বলেছিলাম ও ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছে, আর কেন ছেড়ে দিচ্ছে সেটাও তোমাদের বলে গেছিলাম। এবার বলছি, বসিরহাট বাজারে ওরা দুজন মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছে, সেটা একজন ভিউয়ার্স দেখেছে, সেটা একজন ভিউয়ার্স দেখেছে এবং আমাদের জানিয়েছে। একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে বসিরহাট বাজারে ওরা মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছে এবং একদিন না, একের পর একদিন তাদের দেখা গেছে। তাহলে এবার যারা বলছো যে ওর সাথে ফোকলার সম্পর্কই নেই, সম্পর্কই নেই, তারা আজকে কি বলবে? তারা আজকে কি বলবে? আমি যদি প্রমাণটা তুলে দিই এখানে যে ওরা মোটর সাইকেলে ফোকলার সাথে ফুকলি ঘুরে বেড়াচ্ছে বাজার দিয়ে, বসিরহাট বাজার দিয়ে, তারা আজকে কি বলবে?
দেব প্রমাণ, অবশ্যই প্রমাণ দেব, অবশ্যই প্রমাণ দেবো। যেহেতু একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে, যেহেতু একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে, না আমার কমেন্ট বক্সে পাবে না, আমি হাইড করে দিয়েছি, কারণ তাকে গিয়ে আবার জ্বালানো শুরু হয়ে যাবে। সেই জন্য একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে বসিরহাটে তাদের মোটর সাইকেলে একের অধিক তাদের দেখা গেছে, দেখা যাচ্ছে। তাহলেও বলবে তোমরা যে তাদের সঙ্গে সম্পর্ক নেই। আর এই কমেন্টটার পরেই আমি দুয়ে দুয়ে চার মিলিয়ে দিলাম যে ও কেন ফ্ল্যাটে থাকছে না, কারণ ধরা খেয়ে যাবে ও। ফ্ল্যাটে ও ফোকলার সাথেই থাকতো, ফোকলার সাথেই থাকতো বা এখনও আছে, যার জন্য ডিক্লেয়ার দিয়ে দিল আজকে যে ও ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। এত ঘষে মেজে সাজিয়ে এত জিনিসপত্র কিনে ফ্ল্যাটে থাকতে পারছে না, একমাত্র ধরা খাওয়ার ভয়ে। তারপরেও তোমাদের ওই কলটা আমি শুনিয়ে দিয়েছিলাম যে ওর ওই ফ্ল্যাটের যে জমির মালিক কি বলেছে, সবটা সামনে চলে এসছে। তোমাদের বলে দিয়েছিলাম কে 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 নজরে রেখেছে, ওদের নজরে রেখেছে কে কে, সেটা তো এই কয়দিন সামলে নিয়েছে তারা। কিছু মানুষ আছে, তারও তো কিছু মানুষ আছে, কাছের মানুষ আছে, ওই যে যেমন দাদা ভাই, তাদের অনারে এই কয়দিন রয়েছে, মানে থেকেছে, ধরা খায়নি, কিন্তু ও পার্মানেন্টলি ওখানে থাকতে পারবে না ধরা খাওয়ার ভয়ে। তো হয়ে গেল, এইটুকু ছিল আজকে টিনুর আপডেট। ও যে বসিরহাটে ঘুরে বেড়াচ্ছে মোটর সাইকেলে, তোমাদের এরপরে ভিডিও দিয়ে দেবো বা ছবি দিয়ে দেবো, দিয়ে দেবো। বলছি যখন, আমি যখন বলছি মিথ্যে না, আমি যখন বলছি যথেষ্ট কনফিডেন্টের সাথে বলছি কথাটা, কনফিডেন্টের সাথে বলছি, বুঝতে পেরেছো? আজ পর্যন্ত যেগুলো বলেছি একটাও ভুল তথ্য দিইনি। ফ্ল্যাট সংক্রান্ত, টিনু সংক্রান্ত আজ পর্যন্ত ভুল তথ্য দিইনি। এবার আসি সীমা সন্দীপের কথায়। কালকে সীমা একটা ভিডিও দিয়েছে, প্রচণ্ড রেগে গেছে সন্দীপের ওপরে। কেন? মনে হলো অরিন্দমের বাড়িতে গেছে সন্দীপ, সেই জন্য। সন্দীপও আজকে সকালবেলা, আজকে সকালে না কালকেই একটা কালকেই মনে হয় ক্ল্যারিফিকেশান দিল, না কালকে না আজকে, যাই হোক, সন্দীপের ভিডিও সবসময় তো দেখি কবে কোনটা। সন্দীপও বললো কেন এত রাগ কেন সীমাদি, তুমি কি আমি কলকাতায় গেছি জন্য রাগ, তুমি কি তোমার কি এই জন্য রাগ, তোমার জন্য কি আমার বাড়ির থেকে কেউ করেনি, আমার বাবা মা তোমার জন্য করেনি? হাস্যকর বন্ধুরা, এতক্ষণ ভাবছিলে না দেবশ্রীদি কী বলছে, এগুলো কি বলছে, সীমা সন্দীপের মতো গণ্ডগোল। আরে সবাই কি দালাল নাকি? হ্যাঁ, সবাই ওই দালাল যে যারই যে পাতেই খাবে সেই পাতেই ছাদা করবে, সবাই ওই দালাল।
কখনো না, কখনো না। সীমা মজা করছে। আমার সীমার ভিডিও দেখে যা মনে হয়েছে আমি তাই বলবো না, পার্সোনাল যোগাযোগ করে না, বা সন্দীপের সাথেও পার্সোনাল যোগাযোগ করে না, এই কী হয়েছে গো, এই সীমা কী হয়েছে গো, এরম ভিডিও করলে না। নিজেদের অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা, এই যে চুল পাকতে চলেছে না, সেই অভিজ্ঞতা থেকে বলছি, সবাই দালাল হতে পারে না, সবাই দালাল না, পিঠ পেতে ছুরি সবাই মারতে পারে না। যেখানে সীমা বুক পেতে দিয়েছে ভাইয়ের জন্য, একদম ডে ওয়ান থেকে আমরা দেখেছি ঢাল হয়ে দাঁড়িয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে। আর সীমা সন্দীপের বিপক্ষে, আর সীমা সন্দীপের সমস্ত রাজ বলবে, আর সীমা সন্দীপের বিরুদ্ধে কথা বলবে। হ্যাঁ, শাসন করার অধিকার আছে। সন্দীপ যদি কোনো অন্যায় করে শাসন করার অধিকার সীমার একবার আছে, শুধু সীমার না, আমরা সবাই যারা সন্দীপের পাশে আছি, যারা বড় সন্দীপের থেকে অবশ্যই আছে, অন্যায় করলে বলবো। কিন্তু এইটা কিচ্ছু না, এটা জাস্ট একটা মজা দেখছে ভিউয়ার্সরা কি চায়। সীমা একটা মজা দেখছে ভিউয়ার্সরা কি চায়, মনে হয় সন্দীপও সেটা বুঝতে পারেনি, সন্দীপও সেটা বুঝতে পারেনি, সেই জন্য সন্দীপও হয়তো আপডেট দিয়েছে। সেটা কিচ্ছু না বন্ধুরা। সেই দিনকে যেমন সীমার ভাষায় টেপিনা কি যেন বলে, ও মার খেয়েছে, সেরকম একটা সুন্দর একটা গল্প বানিয়ে দিয়েছিল যে পাবলিক কি চায় দেখার জন্য, যে পাবলিক অ্যাকচুয়ালি চায় কি, কতটা চায় যে টিনু মার খাক পাবলিকের হাতে, সেখানে প্রমাণ দিয়ে দিয়েছে পাবলিক, যে পাবলিক দেখতে চায় যে টিনু বাড়িতে ঢুকেছে আর এরকম গণধোলাই খেয়েছে, যেটা নাকি কমেন্ট বক্সে অলরেডি খেয়েছে, সেটা দেখতে চায়। তাই জন্য সীমা ভাবলো দেখি তো পাবলিক কী চায়, সন্দীপের বিরুদ্ধে একটু কথা বলি তো, সন্দীপকে একটু রাগাই তো, কারণ অরিন্দমের বাড়িতে সন্দীপ যেতেই পারে, কারণ অরিন্দম হচ্ছে ওদের ফ্যামিলি ফ্রেন্ড। সব থেকে বড় কথা, অরিন্দমের যে বউ দোলা, দোলা হচ্ছে সন্দীপের পাড়ার ছেলে, পাড়ার মেয়ে, আর সন্দীপকে দোলা দাদা বলে ডাকে, একদম দাদার মতো ভাই বোনের সম্পর্ক। সন্দীপের সঙ্গে সন্দীপের এই দোলার অরিন্দমের বউয়ের একদম ভাই বোনের মতো সম্পর্ক। আজকে ওয়াইটি এসছে তাই, কিন্তু যারা জানে তারা জানে এদের সাথে ফ্যামিলি সম্পর্ক। এবং যখন টিনু সন্দীপের বাড়িতে ছিল তখনও দোলা ওদের বাড়িতে গেছে, এবং ওদের মধ্যে একটা ফ্যামিলি বন্ডিং একদম। দোলা হচ্ছে একদম সন্দীপকে দাদার মতো ভালোবাসে, এবং সন্দীপও দোলাকে বোনের মতো ভীষণ স্নেহ করে। আর রইল অরিন্দম, অরিন্দমের মতো তো ছেলেই হয় না, আমরা দেখেছি কত ভালো একটা ছেলে, সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আর সর্বোপরি সন্দীপ যদি যেও থাকে নিজস্ব কাজে, বা যেটা আমার ধারণা নিজস্ব কাজে, বা কলকাতায় গিয়েছিল হয়তো ওখানে রাত্রিটা থেকেছিল, বা that's all. কারণ সন্দীপের কেসটা সঙ্গীতা ম্যাডাম হ্যান্ডেল করছে, এবং সঙ্গীতা ম্যাডাম আমাদের সর্বসম্মুখে সোশ্যাল মিডিয়াতে বলেই দিয়েছে সন্দীপের জন্য আর কোনো চিন্তা নেই, যেখানে যেটা করার আমি করে দিয়েছি, তোমরা নিশ্চিন্ত মনে সন্দীপকে নিয়ে বসে থাকো। সন্দীপকে নিয়ে এবং কিষাণুকে নিয়ে আমাদের কোনো টেনশান নেই, কারণ লক্ষণ গণ্ডিটা আমাদের সঙ্গীতা ম্যাডাম কেটে দিয়েছে। অতএব সন্দীপ পর্যন্ত পৌঁছাতে গেলে টিনুর অনেক কিছু পেরোতে হবে, পেরোতে হবে। তারপরেও সন্দীপ বলে দিয়েছে যে সন্দীপের উপরে কোনো আক্রমণ যদি হয় তাহলে কে কে কীভাবে স্টেপ নেবে, একদম দেনার দেন অ্যাকশান হয়ে যাবে। তারপরেও তোমাদের মনে হয় যে অরিন্দমের বাড়িতে গেছে জন্য সীমার রাগ হবে? কখনো না, কখনো না। এটা সীমা জাস্ট একটু মজা করেছে, জাস্ট এটা কিন্তু বারবার বলছে, আমার ওপিনিয়ন, আমার যেটা মনে হয়েছে যে জাস্ট একটু মজা করেছে, যে দেখি তো মজা করে আমার ভিউয়ার্সরা কি বলতে চায়, ভিউয়ার্সরা কি চায়, আর কিচ্ছু না। আর বারবার বলেছে তোমরা কিন্তু এই দালাল এটাকে নিয়ে কিন্তু ভিডিও করবি না, আরও কাউকে কাউকে বলেছে ভিডিও করবি না। আরে ভিডিও করবে না, তুমি কন্টেন্ট দেবে। আর যারা উল্টো দিকে বসে আছে, যারা বসে আছে এরম করে তাকিয়ে তোমার সাথে কবে সন্দীপের এইরকম এইরকম হবে, আর তারা মজা করে করে তাড়িয়ে তাড়িয়ে টক ঝাল মিষ্টি টক ঝাল করে সুন্দর করে করে খাবে, রসিয়ে কষিয়ে খাবে, আর তুমি বলছো এরা ভিডিও করবে না, এরা ভিডিও করবে না। তোর মনে হয় এরা ভিডিও করবে না? হ্যাঁ, ভিডিও নামিয়ে দিয়েছে, কারণ দালাল তো সবসময় ভাবে যে দালালের মতোই সবাই। ওয়াইটিতে ভালোবাসার জায়গা খুব কম, এটা সত্যি কথা, কিন্তু আবার এতটাই সত্যি না যে সীমা সন্দীপের বিরুদ্ধে গিয়ে সন্দীপের বিরুদ্ধে ভিডিও করবে, এটাও সম্ভব না, কোনো দিন, কোনো দিন সম্ভব না। এইটুকু বলে গেলাম আজকে, যতটুকু বুঝেছি সীমা সন্দীপের যতটুকু সম্পর্কের ডেপথ বুঝেছি, এটা কোনো দিনই সম্ভব না। হ্যাঁ, আবার বলছি, অন্যায় দেখলে হয়তো সীমা বকবে, কারণ সীমার মধ্যে অনেকগুলো গুণ দেখেছি, যেগুলো হচ্ছে কোনো কিছু আপডেট আসলে সন্দীপ আগে আপডেট দিয়েছে, তারপরে সীমা আপডেট দিয়েছে। এটা কিন্তু বারবার, এটা কিন্তু বিশাল একটা ভালোবাসার বিশাল একটা বড় গুণ, এটা একটা ভালোবাসার গুণ যে আগে যে কোনো জিনিস সন্দীপ ভাই আগে দেবে, তারপরে ও দিয়েছে। তারপরে দেখেছি যে কোনো মানে আনন্দ, যে রাখি পূর্ণিমা বা যে কোনো অনুষ্ঠানে বা ভাইফোঁটাতে সীমা কীভাবে তার দিদির যে অধিকারটা সেইভাবে পালন করেছে দেখেছি। তারপরে দেখেছি সন্দীপের মা বাবাকে সীমা কীভাবে সম্মান করতে, এবং সন্দীপের বাবা মাও মেয়ের জায়গাটা দিয়েছে সীমাকে, দেখেছি। তো তারপরেও সন্দীপ যে কোনো বিপদে পড়েছে সীমা ঝাঁপিয়ে পড়েছে, যে কোনো জায়গায় সীমা সঙ্গ দিয়েছে সন্দীপকে, দেখেছি। একটা দিদির যে যে কর্তব্য সব কর্তব্য সীমা কিন্তু একদম অম্লান বদনে, কারণ একটা সংসার করে দেখেছি, সেই সংসারের মধ্যে থেকেও অম্লান বদনে ভাইয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, ভাইয়ের প্রত্যেকটা কর্তব্য করেছে। ইভেন এই যে টাকিতে গেছিলো না, এমনি তো যায়নি, অবশ্যই ভাইয়ের জন্য গেছিলো। তোমরা যে যাই বলো না কেন, অবশ্যই ভাইয়ের কোনো প্রবলেম সলভ করতে বা ভাইয়ের জন্যই গেছিলো। তাহলে কতটা ভালোবাসা থাকলে, কতটা দায়িত্ববোধ থাকলে আজকে দিদি দৌড়ে চলে গেছে টাকিতে যে কোনো একটা কারণে, বিশেষ কারণে। অবশ্যই বুঝতে পেরেছি, যেহেতু মুখে বলেছে, অবশ্যই বুঝতে পেরেছি ভাইয়ের কোনো কারণে, জরুরি কোনো কারণে ও টাকিতে দৌড়ে গেছে। এবং সঙ্গীতা ম্যাডাম সেটা বলেছে কেন গেছে। তো এই তো ভালোবাসার জন্যই তো সেখানে অরিন্দমের বাড়িতে আজকে গেছে জন্য, কলকাতায় গেছে জন্য সন্দীপ আর সীমা রেগে যাবে, আর সেই রাখবে রাখবে সেটা সোশ্যাল মিডিয়াতে এসে পাবলিক করবে? কখনো না, কখনো না, কখনো না, এটা হতে পারে না। এটা যদি এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে সীমা বলে, তবু বিশ্বাস করব না, তবুও বিশ্বাস করব না। কারণ আমি খুব কাছের থেকে দেখেছি সীমা সন্দীপকে কতটা ভালোবাসে, কতটা স্নেহ করে, আমি দেখেছি। তো যাই হোক, সবাইকে দালালের সঙ্গে গুলিয়ে ফেলো না, সবাইকে দালালের সঙ্গে গুলিয়ে ফেলো না, তাহলে মুশকিল আছে। সবাই দালাল হতে পারে না। যে পাত্রে খেলাম সে পাত্রে ছাদা করলাম, আবার তু করে ডাকলাম, আবার দৌড়ে চলে গিয়ে মাংস ভাত তাকে ছিঁড়ে খেলাম, খাওয়ার পরেও তার সাথে গিয়ে বসে মাংস ভাত খেয়ে গলা জড়িয়ে ধরে চুম্মাচাটি করে আসলাম। সবাই দালাল না, সবাই দালাল না। হ্যাঁ, আমরা controvarsy ক্রিয়েটার অনেক সময় রেগে গেলে বিরূপ মন্তব্য করি, কিন্তু কারুর দালাল যে ক্ষতিগুলো করেছে, দালাল যেগুলো করেছে সেইগুলো কখনো করব না। আর সীমার তো করবেই না। সীমা কালকের ওই ভিডিওটা জাস্ট মজা, এবং আমি কমেন্ট করে এসেছি, ধুস, একটা কমেন্ট করে এসেছি, ধুস নাটকটা দারুণ হলো, অসাধারণ, আমি করে এসেছিলাম একটা কমেন্ট। তো যাই হোক, আজকে এইটুকু বলার ছিল। সীমা সন্দীপের এন্ড সমাপ্ত হবে না, এটা সম্ভব না। সব কিছু সম্ভব হলেও এটা সম্ভব না, এটা বিশ্বাস করি না, করিনি, বিশ্বাস ফুস করে উড়িয়ে দিয়েছি, করিনি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।